চিংড়ি মাছটা সব তরকারিতে ম্যাচিং হয়, কোনো সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে দুপুরে রান্না করতে, তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখুন, আপনারা একটা টিপস মনে রাখবেন যে চিংড়ি মাছগুলো মানে একটা বক্সে রাখছি, দেখুন এখন বরফ হয়েছে, বরফের জন্য মানে সবগুলো চারটে পাঁচটা করে রান্না করব, যেহেতু মানুষ কম। তো এখন আমি বাটির মধ্যে রেখে একটু বরফটা ছুটে আটটা মাছ বেছে নিলাম, এখন রান্না করব। আর এদিকে রান্না করব হলো ভেন্ডি ভাজি, আর একটা মানে ইয়ে রান্না করব, অন্য একটা রেসিপি আছে, তো আপনারা দেখতে থাকুন। তো এখন দেখুন আমি ভেন্ডিটা ভাজি করতেছি। আজকে ভেন্ডিটা একটু সবজির মতোই রান্না করব, কারণ আমার ছেলেটা মানে তেল জাতি যুক্ত কোনো ভালো মানে তেলে ভাজা খাবার খেতেই চায় না, ওর নাকি অ্যালার্জি বেশি হয়। তো তেলে খাবার কেন ডায়েট করে আবার দুনিয়ার যন্ত্রণা শুরু করে দেয়। মানে এক খাবার সবাই মা ছেলে দুজন আর স্বামী সহ তিনজন, এই তিনজনকার খাবার কি আলাদা রান্না করব আর কি আলাদা রান্না করবো কন্ত দেখিয়ে, মানে একেবারে মানে খুবই জ্বালায়। তো দেখেন চিংড়ি মাছ ও তো খায় না, তাই চিংড়ি মাছগুলো আমি একটু পটল দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটু ভুনা করব, কারণ সবজি দিয়ে ওর আব্বু আবার পছন্দ করে, তাই আমি ওর আব্বুর জন্য রান্না করতেছি। ও যদি খায় খাবে, না খেলেই নাই। মানে তিন চার পদের তরকারি রান্না করব, যেটা ভালো লাগে ওর খায়, দেখে দেখে যেটা পছন্দ হয় ও খায়, যেটা পছন্দ হয় না ও খায় না। ওর দুবেলা রান্না করতেছি, যেহেতু রাত্রে আবার ভর্তা ভাতি কিছু একটা করতে হবে। তো দেখুন আমি একটি কালকের মানে ইয়ে রাঁধছিলাম, সজনে শাক আর পাট শাক রাঁধছিলাম। তো শাক মানে পেলকা রাঁধছিলাম, তো ওগুলি আর খাই নাই, ওগুলি শুধু ভিডিও করার জন্যই করছিলাম। তো খাইছিলাম, আমাদের কাছে ভালো লাগছে কম, কারণ যারা খায় আঞ্চলিক খাবার তাদের কাছেই ভালো লাগে, আমাদের কাছে এতটাও ভালো লাগে না, শহরের মানুষ আমরা। তো দেখেন আমি ওগুলো আবার শাকগুলো আবার লবণ পানিতে সিদ্ধ দিলাম, আর এদিকে আমি চিংড়ি মাছ তরকারিটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখন পটল আলু সব কিছু দিয়ে দিলাম। আর এদিকে দেখেন টুকটুকে লাল হয়েছে চিংড়ি মাছগুলো, এত সুন্দর। মানে আমার চিংড়ি মাছ খুবই পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ, আমার মানে আমার পরিবারের সবারই পছন্দ, কিন্তু আমরা খেতে পারি না এই কারণে আমাদের গায়ে অ্যালার্জি হয়। যেমনি চিংড়ি মাছ খাই চোখ চুলকাইতে ধরে, গা চুলকাইতে ধরে, মানে এই জন্য চিংড়ি মাছ একটু খাই না। তাও ভিডিওর মধ্যে একটু রান্না দেখতে হয়, তাই আমি মানে আমার হাজব্যান্ডকে বললাম যে একদিন খেলে কিছু হবে না, নিয়ে আসো, আমি একটু ভিডিও করব, আমি একটু খাবো, আমারও খেতে ইচ্ছে করতেছে। তো রান্না বান্না শেষ, এই দেখুন এখন খাইতে বসবো। তো আজকে আমার এত কাজ যে আমি বাটিতে ডাইনিং টেবিলে তুলে সাজিয়ে দেখাতে পারছি না, তো আমি এখন নিজেই খেতে বসবো, যেহেতু আমার ছেলে এখনও খাবে না, পরে খাবে বলতেছে। তো ওইদিকে আমি নামাজ পড়বো, তার জন্য একটু দেরি হয়ে যায় বলে খেয়ে নিয়ে নামাজ পড়ে যাই, প্রায় 2টা বেজে গেছে। তো আমি এখন খেতে বসেছি। দেখুন চিংড়ি মাছ তরকারিটা আমার কাছে অনেক মজার হয়েছে, পটল দিয়েছি, আলু দিয়েছি, আর মশলা বেটে দিয়েছি। বাটা মশলার স্বাদ আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমি যেহেতু শখের চিংড়ি মাছ, তো আমি বাটা মশলাই মানে দিয়ে দিয়েছি, আর তিন পদের তরকারি পাতে নিয়েছি, মানে একটু একটু করে খাইতেছি, তো ভালোই লাগলো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।